নমস্কার, আমি পূজা, ফেরারি সময়ের আরেকটি নতুন পর্বে আপনাদের স্বাগত জানাই। গতদিনের ভিডিওতে আপনারা দেখেছিলেন যে আমি প্রথমবার আমেরিকাতে এসে ট্রেনে চড়ে ডলার ট্রিতে এসেছি, আর সেদিন কিছু কিছু বাজারও করেছি, সেগুলো আপনারা অনেকেই দেখেছেন। আর কয়েকটা জিনিস কেনার আছে, চলুন তাহলে সেগুলো কিনে নিই, আর আপনারাও সঙ্গে থাকুন। আশা করি আজকের ভিডিও দেখতে আপনাদের খুব ভালো লাগবে। চলুন তাহলে আর বাকি বাজারগুলো করে নেওয়া যাক।
এইসব বিস্কিট খাই না, এই জন্য নিব না। তবে এটা কি দেখি, প্রচণ্ড অনেক ধরনের বিস্কিট রয়েছে, সব বাচ্চাদের চটপাটা খাবার দাবার। এদিকটাতে বিভিন্ন ধরনের চকলেট, প্রচুর ভ্যারাইটিস চকলেট, চিপস এসব রয়েছে। পপকর্নের প্যাকেট রয়েছে, এই যে পপকর্ন, পিনাট পপকর্ন এগুলো রয়েছে। এখানে পেস্তার প্যাকেট রয়েছে। গতবারে আরও অনেক জিনিস ছিল, কিন্তু এবারে সেরকম অনেক কিছুই দেখতে পাচ্ছি না। বিশেষ করে চকলেট এগুলো সবই রয়েছে, বিভিন্ন ধরনের সিডস রয়েছে, ওপরেও পপকর্ন রয়েছে দেখুন। চলুন, এই রোটা কোলগেট, এইসব মেয়েদের সাজাগোজার জিনিস, চলুন একবার দেখিয়ে দিই। কত ধরনের নেল পলিশ। আর এদিকটা পুরোটাই মেডিসিন, এদিকটা পুরো মেডিসিন, শ্যাম্পু এইসব এদিকটাতে রয়েছে। চলুন, এগুলোর তো দরকার নেই, গিয়ে এই যে এদিকটাতে কোলগেট এসব রয়েছে। কদিন পর হ্যালোউইন বলে হ্যালোউইনের অনেক জিনিসপত্র এসেছে। আর এদিকটাতে দেখুন কত ধরনের ক্লিপ, গার্ডার, কি সুন্দর সুন্দর সব জিনিস এসেছে। হেয়ার ব্যান্ডগুলো কি সুন্দর দেখুন, অনেক সুন্দর সুন্দর জিনিস এসেছে। কত ধরনের হেয়ার ব্যান্ড, কি সুন্দর দেখতে। এই যে ছোট ছোট ক্লিপ, ছোট বড় সমস্ত মিশিয়ে ক্লিপ রয়েছে। এই যে হেয়ার ব্যান্ড রয়েছে, সবই দাম দেখুন ওয়ান পয়েন্ট টু ফাইভ।
এই ক্লিপগুলো কি সুন্দর, খুবই সুন্দর দেখতে। কত ধরনের এই যে রিবন এসছে, অনেক সুন্দর সুন্দর দেখতে। আর এদিকটাতে বিভিন্ন বডি অয়েল, শ্যাম্পু এগুলো রয়েছে। চলুন একবার হেয়ার কালার থেকে শুরু করে বিভিন্ন জিনিস। এগুলো কি আছে? বাথ এসেনশিয়াল বডি ওয়াশ মতন। এদিকে বিভিন্ন মজা রয়েছে, ছোট বড় সবার। এইদিকে এরকম টাওয়েল রয়েছে, এগুলোতে ফাইভ প্যাক টাওয়েল, এমনি মোছা টোছার জন্য। আর এইখানে দেখুন কত ছোট ছোট মশলার কৌটো। এদিকে বাচ্চাদের জিনিসপত্র, কি সুন্দর ছোট ছোট মজা দেখুন। চলুন পরের রোটায় যাই। এটা বিভিন্ন বইপত্র, বেল্ট, অনেক ধরনের ঘর সাজানোর জিনিস, সমস্ত কিছু এদিকটাতে রয়েছে। ইচ্ছে আছে একটু কিছু নেওয়ার, ঘর সাজানোর। চলুন, কত ধরনের ক্যান্ডেল রয়েছে। চলুন আগে একটু প্লেট নিয়ে নিই। প্লেট নেওয়ার ইচ্ছে আছে, তবে ভয় পাচ্ছি যে কালার না উঠে যায়। কিন্তু দেখতে এত সুন্দর এই প্লেটগুলো, মানে অসম্ভব সুন্দর, কিন্তু ওই ভয় পাচ্ছি। বোলগুলো রয়েছে দেখুন।
এটা উঠে গেলেই সর্বনাশ, নষ্ট হয়ে যাবে পুরো এটা। চলুন আর একটু দেখি, তারপর নিব। আর হ্যালোইন বলে দেখুন হ্যালোইনের সমস্ত জিনিসপত্র এসেছে, ভূত প্রেত। আর এই যে ঘরের সাজে গোজার জিনিস, ঘর গোছানোর জিনিস একটু নিয়ে নিই। এদিকটাতেই এইসব জিনিসপত্র রয়েছে। একটু উল দেখছি নেব, তো এটা একটা নিয়ে নিই, দড়ি লাগবে, তো এটা নেওয়াটা ঠিক হবে নাকি জানি না। এখানে কত ধরনের দেখুন এরকম ছোট ছোট জিনিস রয়েছে। এই যে কত ধরনের তুলি, রং। এই দেখুন উল পেয়ে গেছি, ওই জন্য একটা উল নিয়ে নিব। যা পড়ে গেল, এইটাই নিয়ে নিই, বাবাই লাগবে বলেছিল, উলটা নিয়ে নিলাম। আর দেখছি ঘর সাজানোর কি জিনিসটা পাই। চলুন ওদিকটা গিয়ে একটু দেখি। আর এদিকে বিভিন্ন ধরনের ঘর সাজানোর জিনিসপত্র, এদিকে প্লেট, সমস্ত কিছু। কয়েকদিন আগে এসেছিলাম অন্যরকম ছিল, এখন আবার অন্যরকম করে সাজিয়েছে, যেহেতু কয়েকদিন পরেই সমস্ত কিছু এনাদের অনুষ্ঠানপত্র শুরু হয়ে যাবে, সেজন্য খুব সুন্দর করে জিনিসগুলো সাজিয়েছে। এখানে আরো বিভিন্ন ধরনের জিনিস আছে। এই কত বড় বড় দেখুন, এগুলো কিন্তু প্লাস্টিকেরই।
এখানে গিফটের ব্যাগগুলো রয়েছে। এটা নেওয়ার খুব আমার ইচ্ছে আছে, হোম সুইট হোম আমার ভীষণই পছন্দ হয়েছে। এই দেখুন, এই যে পরপর রাখা রয়েছে, welcome home sweet home, খুব সুন্দর দেখতে লাগছে। আর এখানে লাভ এরকম করে রেখা রয়েছে, কিন্তু কিচেনের জন্য কিছুই রেখা নেই। ভাবছি এটাই একটা নেব। এটা খুব ভালো লাগলো, এটা একটা নেব। আর এখানে বিভিন্ন পার্টি ওয়্যার রয়েছে।
যেহেতু আর কয়েকদিন পর হ্যালোউইন, সেজন্য দেখুন চারিদিকটা একদম সেজে উঠেছে এবং বাড়ি সাজানোর যে ছোট ছোট কত জিনিস, মানে যেটাই দেখছি মনে হচ্ছে নিয়ে নেই। দাঁড়ান, এদিকটাতেও দেখাচ্ছি যে ঘর সাজানোর কত সুন্দর সুন্দর জিনিস। আমিও ভাবছি যে রান্নাঘরের জন্য কিছু একটা নেওয়া যাক, তাহলে আমি লাগাবো। আর দেখুন কি সুন্দর একটা জারের শেপে, তার উপরে বিভিন্ন জিনিস লেখা। যেহেতু এখানে হ্যালোউইন একটা অন্যতম উৎসব এবং এটা অক্টোবরের তিরিশ নাহলে একতিরিশ, মোটামুটি এই দুটো দিনের মধ্যে যে কোনো একদিন মনে হচ্ছে, তো সেজন্য আর তো কয়েকদিন পরই যেরকম আমরা দুর্গাপূজাতে দেখি দোকানগুলো কি সুন্দর করে সেজে ওঠে, সেরকম এই কয়েকদিন ধরে এই শপিং করতে গিয়ে দেখতে পাচ্ছি যে এখানেরও দোকানগুলো কি সুন্দর করে সেজে উঠেছে।
এদিকটা দেখুন বিভিন্ন ধরনের সস, এখানে ভিনেগার, বিভিন্ন ধরনের নুডলস এদিকটাতে রয়েছে, স্প্যাগেটি এদিকটাতে আছে, বিভিন্ন ধরনের মশলা, নুডলস, বিভিন্ন নুডলস রয়েছে, চিপস বানানোর জিনিসপত্র, কেক, এই দেখুন এখানে জল বোতল রয়েছে, এই কোল্ড ড্রিঙ্কস, এদিকেও জুস, এদিকে টিস্যু পেপার। তবে প্লেটটা নেওয়া হয়নি, চলুন আমি একটা প্লেট আগে নিই। আজ প্লেট না নিয়ে বাড়ি যাব না। এই প্লেটটা আমার পছন্দ হয়েছে, এটাও নেওয়া যেতে পারে। দাঁড়ান একটু পছন্দ করে নিয়ে নিই।
কেনাকাটা কমপ্লিট, বিলিংও কমপ্লিট হয়ে গেছে। অনেক কিছু জিনিস নিয়ে নিয়েছি। ভেবেছিলাম যে এমনি পাবলিক ট্রান্সপোর্টে বাড়ি যাব, কিন্তু এত জিনিস নেওয়ার পর আর মনে হচ্ছে না যে যেতে পারবো, উবার বুক করতেই হবে। দাঁড়ান, এই ব্যাগটার মধ্যে আরও অনেকগুলো ছোট ছোট ব্যাগ নিয়ে এসেছি যাতে জিনিসগুলো নিয়ে যেতে পারি। আর যেহেতু আজকে বাবাই আসেনি সেজন্য সমস্ত কাজটাই নিজেকে করতে হচ্ছে। যাই হোক, জিনিসগুলো ভরে নিই, তারপর গাড়ি উঠে পড়ব। গাড়িতে তো অনেকক্ষণই উঠে পড়েছি আর অনেকটাই হলো এসে গেছি। কোন বিকেলবেলা এসেছিলাম আর এখন প্রায় রাত্রি সাড়ে আটটা মতো বাজে, পুরো চারিদিক অন্ধকার হয়ে গেছে। চলুন আর পাঁচ সাত মিনিটের মধ্যেই বাড়ি পৌঁছে যাব, তারপর আপনাদের সাথে আবার দেখা হচ্ছে।
এখন পুরো অন্ধকার হয়ে গেছে আর আমি গাড়ি থেকে নেমেও গেছি, এই গাড়িটা থেকেই এলাম, তো নেমে গেছি। চলুন তাহলে রুমে যাওয়া যাক, গিয়ে কি কি নিয়ে এসেছি সেগুলো আপনাদেরকে দেখাবো। অনেকটা রাতও হয়ে গেছে, চলুন তাহলে যাওয়া যাক। তো আপনাদেরকে দেখানো শুরু করি কি কি নিয়ে এলাম ডলার ট্রি থেকে। এই যে এরকম ডিনার প্লেট, এরকম ডিনার প্লেট দুটো নিয়েছি এইরকম, আর কাঁচেরও দুটো ডিনার প্লেট নিয়েছি, বেশ সুন্দর দেখতে। তো এই চারটা প্লেট নিয়েছি, এই জন্য এই কফি মাগটা নিয়েছি, খুবই সুন্দর দেখুন, একদম এই পাতার কাজ রয়েছে এরকম। তো এটা একটা নিয়েছি ওর চা কফি এসব খাওয়ার জন্য। আর এরকম দুটো গ্লাস নিয়েছি, মানে ডিজাইনটা খুবই ভালো লাগলো সেজন্য এরকম দুটো গ্লাস। আর এই যে একটা পিৎজা প্যান নিয়েছি, গ্রিল করার জন্য যাতে ব্যবহার করা যেতে পারে সেজন্য এটা একটা। প্রত্যেকটা জিনিসই খুব ভালো ওখানের। আর এই দেখুন এইটা একটা নিয়েছি, হোম সুইট হোম, এই দরজার বাইরে দেবো বলে এটা একটা। আর এরকম একটা অর্গানাইজার ট্রে নিয়েছি, দেখুন দুটো আছে।
এই রেস্টরুমে যাতে জিনিসপত্র রাখতে পারি ড্রয়ারে সুন্দর করে সাজা গোজা, সেজন্য এই দুটো নিয়েছি। আর এই যে দুটো ডাস্টবিনের জন্য দুটো এরকম বাকেট নিয়েছি। আর এই যে একটা উল নিয়েছি, এটা নেওয়ার কারণ হলো গাছগুলো বড় হয়ে গেছে, তাদেরকে বাঁধতে হবে, সেজন্য এই উলটা নিয়েছি। আর এই যে মাইক্রোওভেনে জিনিস টিনিস করলেই ওভেন গরম লাগে, সেজন্য এটা একটা নিয়েছি। আর এই যে এরকম একটা খুব সুন্দর লেখা রয়েছে এটা, এখানে ফুড র্যাপের একটা নিয়েছি, এটার খুবই দরকার ছিল, এটা একটা নিয়েছি। এটা মাইক্রোওয়েভ সেফও আছে, সুতরাং অসুবিধে হবে না। আর এরকম ফয়েলের ট্রে নিয়েছি, দেখুন এগুলো দুটো দুটো আছে, এগুলো ওয়ান পয়েন্ট টু ফাইভ করে, খুবই ভালো হয়। আগেও নিয়েছিলাম, ওই জন্য আবারও নিয়ে নিলাম। আর এই যে একটা লন্ড্রি ব্যাগও নিয়ে নিয়েছি, বাকেট টাইপের, বাবাইয়ের জামা কাপড় রাখার জন্য এইগুলো। আর একটা জিনিস নিয়েছি, দাঁড়ান সেটাও দেখিয়ে দিই। দেখুন এটা একদম এখানে টাঙিয়ে দিয়েছি, একটা ট্রাকের মধ্যে অনেক সবজিপাতি ভরা, এটা কোথায় বুঝতে পারবেন, ঘরের এই জায়গাটাতে লাগিয়েছি। এই যে এদিকে ওভেন এসব আছে, আর এখানটাতে সমস্ত জিনিসই তো আপনারা দেখলেন। আশা করি আজকের ভিডিও দেখতে আপনাদের ভালো লেগেছে। জিনিসগুলো ভীষণই সুন্দর, মানে এত কম প্রাইসে এত সুন্দর সুন্দর প্লেট, মানে ভাবাই যায় না। দেশে হয়তো এই প্লেটগুলোর দাম অনেক বেশি নিয়ে নেবে, বা সমস্ত যে জিনিসগুলো আপনারা দেখলেন। তবে হ্যাঁ, একটু দেখে নিতে হবে, কারণ দামটা যেহেতু একটু কম সেজন্য সমস্ত জিনিস না নেওয়াই ভালো। যেগুলো মোটামুটি কাজে লাগবে বা মনে হবে যে না একটু বেশি দিন টেকসই হবে, তো সেগুলোই নেওয়া উচিত। তো সেরকমই জিনিস নিয়েছি, দেখা যাক কতদিন এগুলো ব্যবহার করতে পারি। তাহলে আজকের ভিডিও এই পর্যন্তই থাক। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলে যদি আজ প্রথম এসে থাকেন তাহলে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে আবার নতুন কোনো পর্বে নতুন কিছু নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।